আপনার কফিল অথবা কোম্পানির হেলথ ইন্সুরেন্স আছে কিনা, অর্থাৎ আপনার যে হেলথ ইন্সুরেন্স সেটাকে আছে কিনা সেটা কিভাবে চেক দিবেন। আপনার চাইলে কিন্তু খুব সহজেই আপনার অ্যাপসের মধ্যে দিয়ে চেক দিয়ে দেখে নিতে পারবেন। তো এটা বেশিরভাগ লোকই জানে, তো যারা নাকি জানেন না যে আপনার হেলথ ইন্সুরেন্স আছে কিনা বা থাকলে কিভাবে দেখবেন, তার ডেট আছে কিনা, সকল কিছু এই ভিডিওতে দেখতে পারবেন। তো আপনারা যদি এই বিষয়ে জানতে চান যে কিভাবে আপনার হেলথ ইন্সুরেন্স হয়েছে কিনা বা আছে কিনা, কিভাবে চেক করবেন ডেট আছে কিনা, তো ভিডিওটা দেখতে থাকুন। তো আপনি আপনার অ্যাপসর অ্যাকাউন্টে লগ ইন করবেন, এটা আপনি অ্যাপসরে গেলে পেয়ে যাবেন। তো আমি আমার অ্যাপসর অ্যাপ্লিকেশন প্রবেশ করে আপনাদেরকে দেখাই কিভাবে বের করবেন। আমি চলে আসলাম আমার অ্যাপসর অ্যাপ্লিকেশনে। লগ ইন করার পরে সবার প্রথমে দেখতে পাচ্ছেন নাম, অ্যাকাউন্ট নাম্বার সব কিছু জায়গায় শো হবে। তো এই জায়গায় একটা ক্লিক করবেন, তারপরে my personal information এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এই অপশনগুলো আসবে। তো সবার নিচে চলে আসবেন, আসার পরে এখানে দেখতে পারবেন হেলথ ইন্সুরেন্স, ঠিক আছে। তো চোদ্দ সাত চব্বিশ আমারটা রিনিউ হয়েছে, তেরো সাত দু হাজার পঁচিশ আমার হেলথ ইন্সুরেন্সটা এক্সপায়ার হবে, অর্থাৎ আমার ইন্সুরেন্স এই জায়গায় আছে। আপনারা অ্যাপসে ঢুকে নাম, অ্যাকাউন্ট নামের উপর চাপ দিবেন, তারপর মাই ইনফরমেশনে আসবেন, তারপরে কিন্তু একবারে সবার নিচে দেখতে পাবেন এখানে হেলথ ইন্সুরেন্স। যদি আপনার জায়গায় শো না করে তাহলে আপনার ইন্সুরেন্স করে নাই, আর যদি এক্সপায়ার হয় সেই ডেটটা কিন্তু এই জায়গায় দেখাবে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন যে কিভাবে খুব সহজেই অ্যাপসের মাধ্যমে চেক দিয়ে দেখে নেবেন যে আপনার হেলথ ইন্সুরেন্স আছে কিনা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।